বিংশ খণ্ড।
দ্বিতীয় পরিচ্ছেদ। Dakshineswar এ কালীপূজা মহানিশায় শ্রীরামকৃষ্ণ ভজনানন্দে। গভীর অমাবস্যা নিশি, আবার জগতের মার পূজা। শ্রীরামকৃষ্ণ ছোট খাটটিতে বালিশে হেলান দিয়া আছেন, কিন্তু অন্তর্মুখ। মাঝে মাঝে ভক্তদের সঙ্গে একটি দুটি কথা কহিতেছেন। হঠাৎ মাস্টার ভক্তদের প্রতি তাকাইয়া বলিতেছেন, আহা, ছেলেটির কি ধ্যান হরিপদের প্রতি! কেমন রে, কি ধ্যান! হরিপদ বলিলেন, আজ্ঞা হাঁ, ঠিক কাষ্ঠের মতো। শ্রীরামকৃষ্ণ কিশোরীর প্রতি বলিলেন, ও ছেলেটিকে জানো, নিরঞ্জনের কি রকম ভাই হয়। আবার সকলেই নিস্তব্ধ। হরিপদ ঠাকুরের পদসেবা করিতেছেন। ঠাকুর বৈকালে চণ্ডীর গান শুনিয়াছেন, গানের ফুট উঠিতেছে, আস্তে আস্তে গাইতেছেন।
কে জানে গো কালী কেমন, সরদর্শনে না পায় দর্শন, কে জানে গো কালী কেমন। মূলাধারে সহস্রারে সদা যোগী করে মনন, কে জানে গো কালী কেমন। কালী পদ্মবনে হংস সনে হংসী রূপে করে রমণ, আত্মারামের আত্মা কালী প্রমাণ প্রণবের মতন। তিনি ঘটে ঘটে বিরাজ করেন ইচ্ছাময়ীর ইচ্ছা যেমন। মায়ের উদরে ব্রহ্মাণ্ড ভাণ্ড প্রকাণ্ড তা জানো কেমন? মহাকাল জেনেছেন কালীর মর্ম, অন্য কে বা জানে তেমন। প্রসাদ ভাসে লোকে হাসে, সন্তরণে সিন্ধু তরণ। আমার মন বুঝেছে প্রাণ বুঝে না, ধরবে শশী হয়ে বামন।
ঠাকুর উঠিয়া বসিলেন। আজ মায়ের পূজা, মায়ের নাম করিবেন। আবার উৎসাহের সহিত গাইতেছেন।
এসব খ্যাপা মায়ের খেলা, যার মায়ায় ত্রিভুবন বিভোলা, মাগির আপ্তভাবে গুপ্তলীলা, সে যে আপনি খেপা কর্তা খেপা খেপা দুটো চেলা। কি রূপ কি গুণ ভঙ্গি কি ভাব কিছুই যায় না বলা। যার নাম জপিয়ে কপাল পরে কণ্ঠে বিষের জ্বালা। সগুণে নির্গুণে বাঁধিয়ে বিবাদ, ঢেলা দিয়ে ভাঙছে ঢেলা। মাগি সকল বিষয়ে সমান রাজি, নারাজ কেবল কাজের বেলা। প্রসাদ বলে থাকো বসে ভবার নবে ভাসিয়ে ভেলা, যখন আসবে জোয়ার উজিয়ে যাবে, ভাটিয়ে যাবে ভাটার বেলা।
ঠাকুর গান করিতে করিতে মাতোয়ারা হইয়াছেন। বলিলেন, এসব মাতালের ভাবে গান বলিয়া গাইতেছেন।
এবার কালী তোমায় খাব, তাই তোমাকে শুধাই কালী। সদানন্দময়ী কালী, মহাকালের মনমোহিনী, সদানন্দময়ী কালী। তুমি আপনি নাচ আপনি গাও, আপনি দাও মা করো তালি, সদানন্দময়ী কালী। আদিভূতা সনাতনী, শূন্য রূপ শশী ভালি, ব্রহ্মাণ্ড ছিল না যখন, মুন্ডমালা কোথায় পেলি, সদানন্দময়ী কালী। সবে মাত্র তুমি যন্ত্রী, আমরা তোমার তন্ত্রে চলি। যেমন রাখো তেমনি থাকিমা, যেমন বলাও তেমনি বলি। অশান্ত কমলাকান্ত দিয়ে বলে গালাগালি, এবার সর্বনাশী ধরে ওসি, ধর্মাধর্ম দুটো খেলি। জয় কালী জয় কালী বলে যদি আমার প্রাণ যায়, শিব তো হইব প্রাপ্ত, কাজ কি বেড়ানো সীতায়, জয় কালী জয় কালী বলে। অনন্ত রূপিণী কালী, কালীর অন্ত কে বা পায়, কিঞ্চিত মাহাত্ম্য জেনে শিব পড়েছেন রাঙা পায়।
গান সমাপ্ত হইল। এমন সময় রাজনারায়ণের ছেলে দুটি আসিয়া প্রণাম করিল। নাটমন্দিরে বৈকালে রাজনারায়ণ চণ্ডীর গান গাইয়াছিলেন। ছেলে দুটিও সঙ্গে সঙ্গে গাইয়াছিল। ঠাকুর ছেলে দুটির সঙ্গে আবার গাইতেছেন, এসব খ্যাপা মেয়ের খেলা। ছোট ছেলেটি ঠাকুরকে বলিতেছেন, ও ওই গানটি একবার যদি, পরম দয়াল হে প্রভু। ঠাকুর বলিলেন, গৌর নিতাই তোমরা দুভাই। এই বলিয়া গানটি গাইতেছেন, গৌর নিতাই তোমরা দুভাই, পরম দয়াল হে প্রভু। গান সমাপ্ত হইল। রামলাল ঘরে আসিয়াছেন। ঠাকুর বলিতেছেন, একটু গা, আজ পূজা। রামলাল গাইতেছেন।
সমর আলো করে কার কামিনী, সজল জলদ জিনিয়া কায়, দশনে প্রকাশে দামিনী। এলায়ে চাচর চিকুর পাশ, সুরাসুর মাঝে না করে ত্রাস। অট্টহাসে দানব নাশে, রণপ্রকাশে রঙ্গিনী। কিবা শোভা করে শ্রমজ বিন্দু, ঘনতনু ঘেরি কুমুদ বন্ধু। অমিয় সিন্ধু হেরিয়া ইন্দু, মলিন এ কোন মোহিনী।
এ কি অসম্ভব ভব পরাভব, পদতলে সব সদৃশ নীরব। কমলাকান্ত কর অনুভব, কে বটে ও গজগামিনী? কে রণে এসেছে বামা নীরদ বরণী? শোণিত সায়রে ভাসে যেন নীল নলিনী।
ঠাকুর প্রেমানন্দে নাচিতেছেন, নাচিতে নাচিতে গান ধরিলেন, মজল আমার মন ভ্রমরা শ্যামাপদ নীলকমলে। গান ও নৃত্য সমাপ্ত হইল। ভক্তেরা আবার সকলে মেজেতে বসিয়াছেন। ঠাকুরও ছোট খাটটিতে বসিলেন। মাস্টারকে বলিতেছেন, তুমি এলে না? চণ্ডীর গান কেমন হল?